সুপ্রভাত বন্ধুরা, আজকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই মুহূর্তে আমি আছি বৃন্দাবন ধামে। এই বৃন্দাবন ধামে আমি থেকে প্রভু শ্রীকৃষ্ণের স্মৃতি বিজড়িত বিভিন্ন তীর্থস্থানগুলো দর্শন করব। আমি গত তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কলকাতা স্টেশন থেকে আগ্রা ক্যান্টনমেন্ট উইকলি এক্সপ্রেস ধরেছিলাম। কলকাতা স্টেশন থেকে ট্রেনটি ছাড়ার টাইম ছিল দুপুর বারোটা বেজে দশ মিনিট। সরাসরি মথুরা যাওয়ার জন্য কলকাতা বা হাওড়া থেকে সপ্তাহে মোট তিনটি ট্রেন রয়েছে। প্রথমটি হলো one two three one nine Gwalior superfast express, ছাড়ে প্রতি বুধবার দুপুর একটা দশ মিনিটে। দ্বিতীয়টিতে, অর্থাৎ আমি যে গাড়িতে যাচ্ছি, one three one six seven Agra cantonment weekly express প্রতি বৃহস্পতিবার দুপুর বারোটা দশ মিনিটে ছাড়ে। আর তৃতীয় গাড়িটি হলো one two one double seven Mathura Chambal express, ছাড়ে প্রতি শুক্রবার বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। আমি আগ্রা ক্যান্টনমেন্ট এক্সপ্রেসে প্রায় সাড়ে ছাব্বিশ ঘন্টায় জার্নি করার পর মথুরা জংশন স্টেশনে পৌঁছলাম বেলা আড়াইটের সময়। ট্রেন থেকে নেবেই হাঁটা লাগালাম ট্রেনের সামনের দিকে, কারণ ওই দিক দিয়েই বেরিয়ে আমাকে গাড়ি ধরতে হবে বৃন্দাবন ধাম যাওয়ার জন্য। ঠিক করেছি বৃন্দাবনে আমার গুরু আশ্রম থেকে আমি Mathura Vrindavan সহ সমস্ত জায়গাগুলো ঘুরে দেখব। বেরিয়ে পড়লাম প্ল্যাটফর্ম থেকে। প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই বাঁদিকে ভাড়ার গাড়িও পাওয়া যায়। भारत सेवाश्रम जाना है वृंदावन का, कितना फेयर लगेगा?
पाँच सौ रुपये टैक्सी से।
पाँच सौ रुपये। আমি দুশো টাকা ভাড়ায় একটা অটো রিজার্ভ করলাম বৃন্দাবন ভারত সেবাশ্রম সংঘ যাব বলে। বৃন্দা অর্থাৎ তুলসীর বন, বৃন্দাবন। আর ব্রজ কথার অর্থ গোচারণ ভূমি বা গরুর আবাসস্থল। পুরাণে বর্ণিত আছে, অসুর বিনাশ করে প্রেম ধর্ম প্রতিষ্ঠা করতেই শ্রীবিষ্ণুর অষ্টম অবতাররূপী ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। যদিও তিনি মনুষ্যরূপে আবদ্ধ, তবুও তিনি অসীম ও সর্বত্র বিরাজমান। তিনি সৎ, চিৎ এবং আনন্দ, অর্থাৎ পরমা প্রকৃতি, পরম ব্রহ্ম, ব্রহ্মানন্দ।
ভগবান শ্রীকৃষ্ণের স্মৃতি বিজড়িত বৈষ্ণব তীর্থ তথা শ্রীরাধা ও শ্রীকৃষ্ণের বিহারস্থল এই মথুরা এবং বৃন্দাবন এ এক মহাতীর্থক্ষেত্র। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে সত্যযুগের রাজা কেদারের কন্যা কমলার অংশস্বরূপা তপস্বিনী যোগশাস্ত্রে বিশারদ বৃন্দার তপস্যা ক্ষেত্র এটি। নামটিও নাকি বৃন্দা থেকে এসছে বৃন্দাবন। দেখতে দেখতে অটো আমাদের বৃন্দাবন ভারত সেবাশ্রম সঙ্গে নামিয়ে দিল। আমি গুরু আশ্রমে ঢুকেই সবার প্রথম গুরু মহারাজকে প্রণাম জানালাম। এরপরে অফিস ঘরে ঢুকে কথাবার্তা বলে একটা ঘরের ব্যবস্থা হয়ে গেল। ঘরটাও বেশ বড়, অ্যাটাচ বাথরুম সহ সমস্ত সুবিধা রয়েছে। আজ এবারে খাওয়া দাওয়া করে এখানে রেস্ট। পরের দিন সকালে উঠেই বেরিয়ে পড়লাম। আজকে আমি সবার প্রথমে যাব শ্রীকৃষ্ণের জন্মস্থান মথুরা দর্শন করতে। তাহলে চলুন বেরোনো যাক। আমি গুরু মহারাজকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম বৃন্দাবনের সরকারি বাস স্ট্যান্ডের দিকে। ওখান থেকেই এসি বাস ধরে মথুরা যাব। ভারত সেবাশ্রম থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব হেঁটে আট থেকে দশ মিনিট। যেতে যেতেই বাস চলে এলো। জন্মভূমি। আচ্ছা, বাস স্ট্যান্ডের কাছে আসতেই সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি। এই বাসগুলো হচ্ছে ব্যাটারি চালিত, এয়ার কন্ডিশন। এই বাসে করে যাব শ্রীকৃষ্ণের জন্মস্থান মথুরায়, একদম জন্মভূমির কাছ পর্যন্ত। এই বাসের ভাড়া হচ্ছে মাথা পিছু কুড়ি টাকা করে। আজকের এই মথুরা একসময় ছিল যাদবদের রাজধানী মথুরাপুরী। পরবর্তীকালে রূপান্তরিত হয়েছে মথুরাম মণ্ডলে। কালে কালে যার নাম হয়েছে মথুরা। তবে জানা যায় কুশদের রাজধানী ছিল প্রথম ও দ্বিতীয় শতকে। সূর্যদেবের কন্যা যমের বোন যমুনার পশ্চিম পাড়ে ভারতের অন্যতম বৈষ্ণব তীর্থ এই মথুরা। আবার জৈন ধর্মাবলম্বীদের কাছেও মথুরা এক পূর্ণভূমি। উনিশতম এবং একুশতম জৈন তীর্থঙ্কর মল্লিনাথ ও নেমিনাথের জন্মকর্ম এই মথুরাতে। তাই জৈনদের কাছেও এ এক মহাপুণ্যভূমি। প্রায় এগারো কিলোমিটার রাস্তা আসার পর বাস থেকে নেমে পড়লাম। প্রায় তিরিশ মিনিট বাসে আসার পরে পৌঁছে গেলাম জন্মভূমির স্থানে। এই যে গেটটা রয়েছে, এই গেট দিয়ে আমরা ভেতরে ঢুকবো।
ভগবান শ্রীকৃষ্ণের যে জন্মস্থান যাওয়ার জন্য যে মুখ্য দ্বার আছে, সেই মুখ্য দ্বার থেকে সামনের এই রাস্তাটা ধরে আমাকে প্রায় একশো মিটার মতন হেঁটে যেতে হবে। এই রাস্তাতে কোনো গাড়ি অ্যালাউ নেই, এটা একদম পায়ে হাঁটা পথ।
রাস্তার দুই দিকে দোকানপাট দেখতে দেখতে পৌঁছে গেলাম ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থানের প্রবেশদ্বারে।
আমি এসে পৌঁছে গেলাম ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থানে। এই সেই জায়গা, এখানেই কিন্তু কংসের কারাগার ছিল, যে কারাগারের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন।
সপ্ততীর্থের অন্যতম মথুরা নগরীতে খ্রিস্ট জন্মেরও প্রায় আড়াই হাজার বছর আগে দ্বাপর যুগে মথুরার অত্যাচারী রাজা কংসের কারাগারে তারই বোন দেবকী ও ভগ্নিপতি বাসুদেবের বন্দিকালে অষ্টম সন্তানরূপে শ্রীবিষ্ণুর অষ্টম অবতার রূপী ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়। এই প্রবেশদ্বারের ভেতরেই রয়েছে সেই পুণ্যস্থান। আজ আমার সৌভাগ্য, আমি সেই পুণ্যভূমিতে আসতে পেরেছি। ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমিতে শাক্য রাজারা সর্বপ্রথম মন্দির তৈরি করেছিলেন। পরবর্তীতে মন্দির তৈরি করেছিলেন চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। এক হাজার সতেরো সালে গজনীর সুলতান মামুদ সেটিকে ধ্বংস করেন। আবার বারোশো পঞ্চাশ সালে মহারাজা বিজয়পালের গড়া তৃতীয় মন্দিরটি ধ্বংস হয় সিকান্দার লোদির হাতে। এরপরে ষোলোশো তেরো খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের কালে ওরচার রাজা বীর সিংহ দেবের গড়া চতুর্থ মন্দিরটি ষোলোশো একষট্টি সালে ধ্বংস করে ঔরঙ্গজেব এবং সেই জায়গায় লাল বেলে পাথরে ঈদগাহ মসজিদ গড়ে তোলে। এবারে আঠেরোশো একাত্তর সালে গুজরাটের ব্যবসায়ী গোকুলদাস পারেন আবারও মন্দির গড়েন। তবে উনিশশো বিরাশি সালে অতীতের মকবরাকে অক্ষুণ্ণ রেখে জন্মভূমির সামনে ভগবত ভবন তথা গীতা মন্দির তৈরি হয়েছে। অপূর্ব কারুকার্যময় মন্দিরটি আকারে যেমন বড়, তেমনি বৈভবে ভরা। এই মন্দিরের প্রতিটি কোনায় কোনায় অনুভব করা যায় আধ্যাত্মিক এক অনুভূতি। ভেতরে ফটোগ্রাফির কোনো অনুমতি থাকে না। সবাইকে মোবাইল, ক্যামেরা, বড় ব্যাগ ক্লক রুমে জমা করে তবেই ভেতরে প্রবেশ করতে পারেন।
জন্মস্থান দর্শন করে বেরোলাম, খুব ভালো লাগলো। এবারে কিছুটা খেতে হবে, অর্থাৎ সকালে তো কিছু খেয়ে আসা হয়নি, এখন কিছু খাবো। এখানে
জন্মভূমির গেটের উল্টো দিকেই বিভিন্ন খাবারের দোকান আছে।
এখানে কচুরি খুব বিখ্যাত। আমি আগে একবার মথুরাতে এসেছিলাম, তখন আমি কচুরি খেয়েছি, বেশ ভালো লেগেছিল। তবে আমি এখন আর কচুরি খাবো না, ঠিক করলাম পাশের দোকান থেকে ধোসা খাবো। ঢুকে পড়লাম ধোসার দোকানে। একটা মশলা ধোসা নিয়ে নিলাম একশো টাকা দিয়ে।
খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। ব্রেকফাস্টটা বেশ ভালোই হলো, একদম সলিড হলো। এরপরে এখান থেকে যাব ভূতেশ্বর মহাদেব মন্দির। চলুন, এখান থেকে বেশি দূরত্ব না, ওই এক থেকে দেড় কিলোমিটার দূরত্ব, আমরা হেঁটেই চলে যাব।
এবারে মেন রাস্তায় এসে ডান দিকে হাঁটা লাগালাম। এখন মথুরাতে প্রচুর ভক্তবৃন্দ এসেছে দেখলাম, বেশ ভিড়। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম ভূতেশ্বর তিন রাস্তার মোড়ে। ওখান থেকে ডান দিকে কিছুটা এগোনোর পরেই দেখা যাবে ভূতেশ্বর মহাদেব মন্দিরের প্রবেশদ্বার। এবারে সরু গলিপথ ধরে কিছুটা এগোনোর পরেই
এই এখন এসে পৌঁছে গেছি মথুরার রক্ষাকর্তা ভূতেশ্বর মহাদেবের কাছে। চলুন দর্শন করে নিই।
মানুষজন বিশ্বাস করেন এই ভূতেশ্বর মহাদেব মথুরা শহরকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করেন। পৌরাণিক কাহিনী অনুসারে প্রভু শ্রী রামচন্দ্রের ছোট ভাই শত্রুঘ্ন মধু নামে এক রাক্ষসকে বধ করার জন্য এই স্থানে আসেন এবং তখন তিনি হাজার বছরের প্রাচীন ভূতেশ্বর মহাদেবের সাধনা করে মধু রাক্ষসকে বধ করে এই মথুরা নগরীকে স্থাপন করেছিলেন।
বাবা ভূতেশ্বর মহাদেব মন্দিরের ঠিক পাশেই আছে আমাদের একান্ন শক্তিপীঠের এক শক্তিপীঠ মা কাত্যায়নী শক্তিপীঠ। এই যে তার নিচের দিকে, চলুন দর্শন করে আসি।
নেমে পড়লাম সিঁড়ি দিয়ে। এই সিঁড়ি পথে মাটির অনেকটাই নিচের দিকে নামতে হলো। নিচে আলো আধারিতে কাত্যায়নী মা অধিষ্ঠান করছেন। আমি মাকে প্রণাম জানিয়ে উঠে এলাম মূল মন্দির প্রাঙ্গণে। এখানে অনেক ছোট ছোট মন্দির চোখে পড়ল। ভক্তবৃন্দ এখানে পুজো অর্চনাও করছেন। আমি এবারে ভূতেশ্বর মহাদেবকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম।
বাবা ভূতেশ্বর মহাদেবকে দর্শন করলাম। এবারে চলুন পাশেই আছে বলভদ্র কুণ্ড, সেইটা দর্শন করে আসি।
মন্দিরের গেটের ঠিক উল্টো দিকের রাস্তা দিয়ে ঢুকেই পড়বে বলভদ্র কুণ্ড। জনশ্রুতি আছে এই কুণ্ডের জলে বাল্যকালে শ্রী বলরাম তার সখাদের নিয়ে স্নান করতেন।
বলভদ্র কুণ্ড দেখে আমরা এখন এগিয়ে যাচ্ছি এখান থেকে এক কিলোমিটার দূরে শিবতাল কুণ্ড দেখতে। চলুন।
এবারে ভূতেশ্বর মোড় থেকে এক কিলোমিটার পথ গিয়ে পৌঁছলাম দেয়াল ঘেরা একটা জায়গাতে। ছোট্ট গেট দিয়ে ঢুকে পড়লাম।
আমি এখন এসে পৌঁছে গেছি শিবতাল কুণ্ডতে। এই হচ্ছে শিবতাল কুণ্ড।
চারদিকে বেলে পাথর দিয়ে বাঁধানো সুন্দর একটা জলাধার। যদিও দেখে বোঝাই যাচ্ছিল রক্ষণাবেক্ষণের যথেষ্ট অভাব। বেনারসের রাজা মথুরাতে বেশ কয়েকটি মন্দির তৈরি করার সঙ্গে সঙ্গে মথুরার পানীয় জলের চাহিদা পূরণ করার জন্য এই কুণ্ডটি তৈরি করেছিলেন। কুণ্ডের মধ্যে আটটি ছত্রি দিয়ে সাজানো রয়েছে। বৃন্দাবন পরিক্রমাবাসী পরিক্রমার সময় এই কুণ্ডে স্নান করে থাকেন। আমি বেশ কিছুক্ষণ এখানে সময় কাটালাম।
শিবতাল কুণ্ড দেখে এবারে আমরা বেরিয়ে পড়লাম। এবার যাব বিড়লা মন্দির দেখতে। মেন রোড থেকে একটা বাসে উঠে পড়েছি। এখান থেকে তিন কিলোমিটার মতন দূর আছে। দশ টাকা বাসের ভাড়া পড়বে। আমরা বাসে করে চলে যাব বিড়লা মন্দির।
মিনিট দশেকের মধ্যেই বাস আমাদেরকে নামিয়ে দিল বিড়লা মন্দিরের কাছে। ঢুকে পড়লাম প্রধান প্রবেশদ্বার দিয়ে।
এই আমরা পৌঁছে গেছি বিড়লা মন্দিরে। এই বিড়লা মন্দিরের ভেতরে লক্ষ্মীনারায়ণ পূজিত হচ্ছেন।
চারদিকে গাছপালায় ঘেরা খুব সুন্দর পরিবেশ এই বিড়লা মন্দিরের। এই বিড়লা মন্দিরটি উনিশশো ছিয়াশি সালে বিড়লা ইন্ডাস্ট্রির শিল্পপতি যুগল কিশোর বিড়লা তৈরি করিয়েছিলেন। মথুরার এই বিড়লা মন্দিরটি গীতা মন্দির নামেও পরিচিত, কারণ এর একটি স্তম্ভে শ্রী ভগবদ্ গীতা খোদাই করা আছে। লাল বেলে পাথর দিয়ে তৈরি মন্দির ও স্মৃতিস্তম্ভের স্থাপত্য যে কোনো মানুষের মন জয় করে নেবেই। আর এই মন্দিরের সবথেকে মনোমুগ্ধকর সৌন্দর্য হল ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর একটা রথ। মূল মন্দিরে লক্ষ্মীনারায়ণ, রাম সীতা এবং ভগবান শ্রীকৃষ্ণ পূজিত হচ্ছেন। এই মন্দির সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। আজকের এই মথুরা দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। আমি বেশ কিছুক্ষণ এই সুন্দর জায়গায় সময় কাটালাম।
বিড়লা মন্দির দর্শন করে এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
বেরিয়ে চলে এলাম মেন রোডে।
মেইন রোড থেকে একটা টোটো ভাড়া করে চললাম ভগবান শ্রীকৃষ্ণের মামা অত্যাচারী রাজা কংসের কেল্লা দেখতে। টোটো শেয়ারে দশ টাকার বিনিময় আমাকে দ্বারকাধীশ মন্দিরে যাওয়ার রাস্তার সামনে নামিয়ে দিল। এখন দ্বারকাধীশ মন্দির বন্ধ থাকায় ঠিক করলাম মন্দিরে পরে যাব। তাই যমুনা নদীর পাশ দিয়ে হাঁটা লাগালাম কংসের কেল্লা দেখার জন্য।
আমি এখন এসে পৌঁছে গেছি কংসের কেল্লার কাছে।
কংসের কেল্লাটি কেবলমাত্র পৌরাণিক তাৎপর্যপূর্ণ একটা স্থান নয়, শতাব্দীর পর শতাব্দী ধরে এই দুর্গটি মৌর্য, গুপ্ত এবং মুঘলদের মতন বিভিন্ন রাজবংশের উত্থান ও পতনের সাক্ষী রয়েছে। এরপরে আমি লাল বেলে পাথরের সিঁড়ি ধরে কেল্লার ওপর দিকে উঠতে শুরু করলাম। যেতে যেতেই বুঝতে পারছিলাম এই জায়গাটা বেশ অবহেলিত। যমুনা নদীর ধারে পাঁচ হাজার পাঁচশো বছরের পুরনো এই কেল্লাটি সর্বপ্রথম সুনির্দিষ্ট উল্লেখ পাওয়া যায় আঠেরো শতকে নরহরি চক্রবর্তীর লেখায়, যিনি এটিকে কংসের দুর্গের ধ্বংসাবশেষ বলে বর্ণনা করেছিলেন। বর্তমানের এই কাঠামোটি মানসিংহের দ্বারা পুনরায় গঠন করা হয়েছিল। পরবর্তীকালে দুর্গটি জাট এবং মারাঠারা ব্যবহার করত। কংসের স্মৃতি বিজড়িত এই কেল্লাতে বেশ কিছুক্ষণ ঘুরে বেড়ালাম। এখান থেকে যমুনা নদীকে দেখতে খুব সুন্দর লাগে। এখানকার মনোরম পরিবেশ সমস্ত ভ্রমণার্থীদের কাছে খুব ভালো লাগবে। এবারে আবার আমি যমুনা নদীর পাশের রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। মথুরায় পুরনো পুরনো বাড়িঘর দেখতে দেখতে সরু গলিপথ ধরে
এই এবারে এসে পৌঁছে গেছি দ্বারকাধীশ মন্দির দর্শন করতে। চলুন ভেতরে ঢোকা যাক।
প্রথমেই মন্দিরের পাশে জুতো রাখার জায়গায় জুতো এবং ব্যাগ জমা করে রাখলাম। মন্দিরের পাশেই পুজোর জন্য ফুল বিক্রি হচ্ছে। আমি আস্তে আস্তে মন্দিরের প্রবেশদ্বারের দিকে এগিয়ে চললাম। তখন দলে দলে ভক্তজন দ্বারকাধীশ মন্দিরে প্রবেশ করছেন। আমিও তাদের সঙ্গে মন্দির প্রাঙ্গণে ঢুকে পড়লাম।
এই হচ্ছে সেই বিখ্যাত মথুরার দ্বারকাধীশ মন্দির।
এই মন্দিরটি আঠারোশো চোদ্দ সালে গোয়ালিয়রের মহারাজ শ্রীমন্ত দৌলতরাও সিন্ধিয়ার অনুদানে তারই কোষাধ্যক্ষ শেঠ গোকুলদাস পারিখ তৈরি করিয়েছিলেন। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকানাথ বা দ্বারকাধীশ রূপে এবং রাধামা পূজিত হচ্ছেন। এই মন্দিরের প্রতি কটা জায়গায় ভারতীয় শিল্পকর্মের অপূর্ব কারুকার্য চোখে পড়বে।
দ্বারকাধীশ মন্দিরের প্রধান উৎসব হল হিন্দোল উৎসব, যেটা প্রতি বছর শ্রাবণ মাসে অর্থাৎ ইংরাজির জুলাই থেকে আগস্ট মাসে অনুষ্ঠিত হয়। সেই সময় ভগবান দ্বারকাধীশ এবং দেবী রাধামাকে মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে আনা হয় ভক্তজনের বিশেষ দর্শন লাভের জন্য। এছাড়া এই মন্দিরে জন্মাষ্টমী, রাধা অষ্টমী, হোলি এবং দীপাবলি মহা ধুমধাম করে পালন করা হয়। এই মন্দিরে সারা বছরই ভক্তজনের আনাগোনা লেগেই থাকে। আমিও ভালো করে মন্দির দর্শন করে নিলাম। আপনাদের জানিয়ে রাখি, এই মন্দির চত্বরে ছবি তোলা বা ভিডিও তোলা একদমই নিষিদ্ধ। আমি বিশেষ অনুমতিতে মন্দির প্রাঙ্গণের ভিডিও তুলতে পেরেছি, কিন্তু গর্ভ মন্দিরের অনুমতি পাইনি, তাই আপনাদেরকে গর্ভগৃহের ছবি দেখাতে পারলাম না। এবারে আমি ভগবান দ্বারকাধীশ এবং রাধামাকে প্রণাম জানিয়ে মন্দির থেকে বেরিয়ে পড়লাম।
দ্বারকাধীশ মন্দির দর্শন করলাম, সত্যিই খুব ভালো লাগলো। এবারে চলুন, এর পাশেই আছে বিশ্রামঘাট, চলুন সেটা দর্শন করে আসি।
মন্দির থেকে হেঁটেই পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় বিশ্রামঘাটে। বিশ্রামঘাটে ঢুকেই প্রথমে ডান দিকে দেখা যাবে যমুনা মাতা এবং তার ভাই যমরাজের মন্দির। ঢুকে পড়লাম মন্দির দর্শনে। এখানে সূর্যদেবের কন্যা যমুনা মাতা এবং সূর্যদেবের পুত্র যমরাজ পূজিত হচ্ছেন। মন্দিরের দেয়ালে মনুষ্য জন্মে পাপ কাজের ফল, যমরাজের দেওয়া শাস্তিগুলো চিত্রিত করা হয়েছে। এবারে পৌঁছে গেলাম আমার জীবনের স্মরণীয় এক পুণ্যভূমিতে। প্রবেশদ্বার দিয়ে ঢোকা মাত্রই আমার সারা শরীর শিহরিত হয়ে উঠল। কি অসীম আধ্যাত্মিক এক অনুভূতি অনুভব করেছিলাম, যেটা ভাবলেই আমার মনটা ছুটে চলে যায় সেই পুণ্যভূমির দরজায়। এই হলো সেই বিশ্রামঘাট, যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার অত্যাচারী মামা কংসকে বধ করে এসে যমুনা নদীর ধারে নিজে বিশ্রাম নিয়েছিলেন। এই হলো সেই পুণ্যভূমি। এই পুণ্যভূমির প্রতিকটা ধূলিকণায় ভগবান শ্রীকৃষ্ণের পরশ অনুভব করা যায়। এখানে দুটো মিনিট বসে নিজের মন প্রাণ শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করা মাত্রই মনে পেয়েছিলাম এমন এক শান্তি, এমন এক আনন্দ যা ভাষায় প্রকাশ করতে পারবো না। নিজের অজান্তেই কখন দুটো চোখ দিয়ে অশ্রুধারা বয়ে আসবে তা বোঝাই যাবে না। এ এক অপূর্ব স্বর্গীয় অনুভূতি।
আমি বেশ কিছুক্ষণ এই বিশ্রামঘাটে বসে রইলাম। ইচ্ছা আছে আজ এখানেই সন্ধেবেলা যমুনা মায়ের সন্ধ্যা আরতি দর্শন করব। আজকের এই মথুরা দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কারণ আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে বিভিন্ন তীর্থক্ষেত্রে ছুটে চলার জন্য। এখানে অনেক নৌকো রয়েছে যমুনা মায়ের কোলে ভেসে বেড়ানোর জন্য। আমার মনে একটু ইচ্ছা হতেই
ভাইয়া নৌকা কিতনা?
पचास पचास टका एक जन का।
পচাশ টাকা একজনে। চলো চলতে।
ভেসে পড়লাম যমুনা মায়ের কোলে জল বিহার করব বলে। শান্ত টলটলে জলে এইভাবে বেড়াতে বেশ ভালো লাগছিল। আর দূরে ওই পরিযায়ী পাখিগুলো এই জায়গার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। বিভিন্ন নৌকো থেকে মানুষজন ওদের জন্য খাবার দিচ্ছে, আর পরিযায়ী পাখিগুলো দল বেঁধে এদিক থেকে অন্যদিকে উড়ে যাচ্ছে খাবারের আশায়। অপূর্ব সুন্দর লাগছে। দেখতে দেখতে সূর্যদেবও পশ্চিম আকাশ রাঙিয়ে দিয়ে আজকের মতন বিদায় নিচ্ছেন। এইভাবে বেশ কিছুক্ষণ ঘুরে সন্ধেবেলায় চলে এলাম বিশ্রামঘাটে। তখন এখানে বিভিন্ন ভক্তজন যমুনা মায়ের পুজো করছেন। সময়ের সঙ্গে সঙ্গে ঘাটে ভিড় বাড়তে লাগলো সন্ধ্যা আরতি দেখার জন্য। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো আরতি অনুষ্ঠান। তখন এখানে ঘণ্টার শব্দের সঙ্গে যমুনা মায়ের জয়ধ্বনিতে চারদিক মুখরিত হয়ে উঠেছে। এই বিশ্রামঘাটে তখন একসঙ্গে পাঁচজন পুরোহিত আরতি করে চলেছেন। আমরা সবাই তখন শান্ত মনে এখানকার আধ্যাত্মিক অনুভূতি অনুভব করতে ব্যস্ত।
এইভাবে বেশ কিছুক্ষণ আরতি পর্ব চলতে থাকলো। আরতি শেষে আমি তাপ গ্রহণ করে নিলাম। তখন সারা বিশ্রামঘাট জুড়ে হাজার ভক্তের ভিড়। সবাই চাইছেন এই পুণ্যভূমিতে যতটা সম্ভব যতটুকু সময় কাটানো যায়। কেউ কেউ যমুনার পাশে বসে তার বন্দনা শুরু করেছেন। আপনারা মথুরা দর্শন করতে আসলে চেষ্টা করবেন এই বিশ্রামঘাটে সন্ধেবেলাটা কাটাতে। আশা রাখি আপনারাও অনুভব করতে পারবেন এখানকার আধ্যাত্মিক অনুভূতি। আমিও এখানে অনেকটা সময় কাটালাম।
আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই মথুরা দর্শন আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কারণ আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে এই রকম বিভিন্ন তীর্থস্থানে ছুটে চলার জন্য। আজকের মতন বিদায়, দেখা হবে আগামী পর্বে বৃন্দাবনেরই আরও একটা নতুন জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।